কাছে শেষ করব। আমরা মুসলমানরা আজকে বড় হতভাগা। আমরা মুসলমানরা কোরআন শুনি, হাদিস শুনি, আল্লাহ রসুলের কথা শুনি, এইখানে মনের মধ্যে আনন্দ হয়। আবার যখন বাহিরে যায়, যাওয়ার পরে সব হারাইয়া যায়। আমলের নিয়তে না শুনলে কিন্তু বিপদ আর বিপদ। একটা গল্প বলবো, শুনবেন, মনে রাখবেন সারা জীবন। পুরাতন ঘটনা কিন্তু নতুন করে বলি। কুমিল্লায় একখান পাগল ছিল, এই পাগলের নাম হচ্ছে মুসনা পাগলা। কি পাগলা? জোরে বলেন, মুসনা পাগলা। এই পাগলের কোনো সমস্যা নাই, খালি একটাই সমস্যা, বোতল আর বোতল চাই। কি চাই? আজাদ ভাই খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস, মুখের দিকে তাকায় আছে, কিরে কোল্ড ড্রিঙ্কস খাবি না? তাড়াতাড়ি খাওয়া শেষ কর, বোতল নিব। আরে খাইয়েও শান্তি নাই, যেখানে সেখানে খালি বোতল চাই। এক লিটারের পানি কেউ খাচ্ছে, ওর কাছেও যায়, বলছে বোতল দে। আরে একজন মানুষকে একসাথে এক লিটার খাইতে পারে নাকি? কি জ্বালার জ্বালা। সব লোক বুদ্ধি দিছে, এই মুসনা, তোর যে বোতলের প্রেম আর তোর যে বোতলের লোভ, তুই এই কুমিল্লায় এত বোতল পাবি না, তুই ঢাকা চলে যা। ঢাকা গেলে দেখবি যেখানে সেখানে পথে ঘাটে খালি বোতল আর বোতল আর বোতল। তোর ঢাকা যাওয়াই ভালো হবে। অনেক পামপট্টি খাইয়ে একদিন বলছে আমি আর কুমিল্লায় নাই, আমি এখন ঢাকার দিকে রওনা হয়ে যাব। একদিন সকালে উঠে পুরাতন একখান লুঙ্গি ছিল, লুঙ্গির মধ্যে যত বোতল ফোতল আছে সব ভরছে, মাথার মধ্যে গিট দিয়া এক লাঠি ঢুকাই দিছে, ওর মধ্যে কান্দের মধ্যে নিচে, কুমিল্লাবাসী আসসালামু আলাইকুম, আমি আর কুমিল্লায় নাই। কান্দের মধ্যে বোতল নিয়ে এ হাঁটা কি সে হাঁটা, ঢাকার দিকে হাঁটতে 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 দুপুর যখন বারোটা, দাউদকান্দি ব্রিজের কাছে চলে আসছে, অর্ধেক রাস্তা পর্যন্ত চলে আসছে, মুখ চোখ লাল হয়ে গেছে, গাল বসে গেছে, মাথার উপরে সূর্য। দেখার পরে বোতল নামাইছে, হাতের মধ্যে যে লাঠি ছিল লাঠিটা দিয়ে দাউদকান্দি ব্রিজের গোড়ায় হ্যাঁ করে এক গুতা দিয়ে জম্মের দাগ দিছে। ক্রিকেট খেলায় অনেক সময় দাগ দেয়, দেখছেন না আপনারা? স্টাম্পে গার্ড নেয়, leg stick, middle stick, off stick guard নেয় না? ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা আবার ওই জায়গায় ওই যে বেল দিয়ে আবার পুঁতে দেয়, কারণ কি, যাতে বুঝতে পারে যে পা কোন সোজা, এলবিডব্লিউ জানি না হয়। মুসনা পাগলা জম্মের দাগ দিছে, লোকজন দেখলো কি রে, উদাম পাদাম করে একজন আসলো, বস্তা দেখলাম নামালো, নামানোর পরে একটা দাগ দিল, দিয়ে আবার উল্টা দিকে ব্যাক গিয়ারে নিল, কান্দের মধ্যে নিল বোতলের ওই বস্তা নিয়ে আবার এ হাঁটা কি সে হাঁটা, মাগরিবের আগ দিয়ে আগ দিয়ে আসে।
কুমিল্লা রেল স্টেশনে হাজির। লোকজন বলছে, কিরে মুসনা, তুই না ঢাকায় চলে গেলি, আবার মুখ চোখ কালো করে সন্ধ্যার সময় কিভাবে কুমিল্লায় ফেরত আসলি, ব্যাপার কি তোর? কই কথা বেশি বলো না, আজকের মতো যা যা করা লাগবে মরদ তাই তাই করেই তবেই কুমিল্লায় আসছে। কি করছিস ভাই? সকালে উঠছি, খাবার টাবার কিছু পাইন্দে নিয়ে বোতল নিয়ে অর্ধেক রাস্তা পর্যন্ত গেছি, যাওয়ার পরে দেখলাম মাথার উপরে সূর্য। আমি যদি সারাদিন চলি তাইলে ঢাকা পৌঁছাতে পারবো না, ওই জন্য ব্রিজের গোড়ায় আচ্ছা মতো দাগ দিয়ে তারপরে কুমিল্লায় আসছি। আল্লাহ বাঁচায় রাখলে আগামীকালকে যেই জায়গায় দাগ দিছি ওইখান থেকে ঢাকায় রওনা হয়ে যাব। বুঝছেন তো? দাগ দিয়ে চলে আসছে, আগামীকালকে ওই জায়গাতে ঢাকা যাবে। বুঝে থাকলে বলেন তো, এই তরিকায় যদি চলে কিয়ামত পর্যন্ত ঢাকায় যেতে পারবে? আল্লাহ নবী বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, যখন জুমার আজান হয়ে যাবে মসজিদের দিকে দৌড় লাগাও। কোন ব্যক্তি যদি জুমার দিনে প্রথম ওয়াক্তে গোসল করে, মাথার মধ্যে একটু তেল লাগায়, নতুন পোশাক পরে হেঁটে হেঁটে মসজিদের দিকে যায়, আল্লাহর নবী বলছেন যদি প্রথমে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি করলে যে সওয়াব হয়, আল্লাহ তার আমল নামায় এরকম সওয়াব লিখে দেয়। এরপরে যদি মসজিদে ঢোকে, মসজিদের ভিতরে মাসাল হাসা একটা কাঁকর পর্যন্ত না নড়ায়, সে যদি জুমার খতিবের খুতবা শোনে, আল্লাহ নবী বলছেন বিগত জুমা থেকে এই জুমা পর্যন্ত তার যতগুলা সগীরা গুনাহ হয় আমার আল্লাহ সব গুনাহ বান্দার আমলনামা থেকে মুছে দেয়। এই ওয়াজ শুনে একজন লোক সকাল সকাল মসজিদে গেছে, মসজিদে যে একটাও কথা বলে নাই, জুমার বয়ান মন ভরে শুনেছে, শোনার পরে সব সওয়াব মাথায় করে নিয়ে বাড়িতে আসছে। আসার পরে আসরের সময় যখন মসজিদ থেকে আজান হয়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, ও আল্লাহর বান্দা মসজিদের দিকে আয়, কল্যাণের দিকে আয়, নামাজের দিকে আয়। ওই বান্দা তখন মসজিদের দিকে খবর নাই, উনি তখন সাপ্তাহিক ছায়া ছবি, খেলাধুলা, মোবাইল গেম, নানান কিছু নিয়ে ব্যস্ত। উনি আর মসজিদে আসে না, আসরেও নাই, মাগরিবেও নাই, এশায়ও নাই, ফজরেও নাই, সপ্তাহ আর নামাজে নাই। ও মুসলমান ভাই, মুসনা পাগলের কথা বলছি জন্য চিন্তা করছেন কত বড় পাগল রে, ওইটা ওই পর্যন্ত আগায়া পরের দিন ওইখান থেকে নাকি ঢাকা যাবে, ওই কি যেতে পারবে কিনা। একটু নিজেদের দিকে তাকায়া দেখেন, আপনার আমার জীবনে ওই মুসনা থেকে এক একটা বড় পাগল হয়ে আমরা চলতেছি। জুম্মার নামাজ পড়ে আপনি কতখানি জান্নাতের দিকে গেছিলেন?
সপ্তাহের নামাজ ছেড়ে দিয়া আপনি আবার জাহান্নামের দিকে কত কয়দা পাকাইছেন? একটু নিজের জীবন দিয়ে বিশ্লেষণ করে দেখেন। ওয়াজ মাহফিলে এসে কোরআনের কথা শুনে কতখানি আনন্দিত হয়া নফল আপনি সওয়াব কামাই করেছেন, আর কতগুলা ফরজ আবার আপনার জীবনে এই বাকি মাহফিলের আগ পর্যন্ত ছেড়ে দিবেন। জান্নাতের দিকে কয় ধাপ গেলাম, আবার ফেরত আসতেছি জাহান্নামের দিকে কয় ধাপ। মুসনা পাগলের জীবন থেকে শিক্ষা আছে ভাই, আমরা মুসনার থেকে বড় এক একটা পাগল হইয়া দুনিয়ার বুকে আমাদের দিন চালাই। আর ওয়াজ লাগবে? আর লাগবে না, এইটুকুই যথেষ্ট। এই কথাটা নিয়ে আমরা যদি যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইটুকুই আমাদের জন্য ব্রেনের মধ্যে সব কাজে মাথা খাটাবেন যে আল্লাহ যেই কাজ করতেছি এটা কি জাহান্নামে আগাচ্ছে না জান্নাতে, বাস। এরপরে যদি আপনার বিবেক কাজ করে তার কিচ্ছু লাগবে না, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আমি শেষ করে দেবো এক্ষুনি ইনশাআল্লাহ। তবে তার আগে আপনারা জানেন প্রত্যেকবারই এই মাদ্রাসায় বরাবর আসি, আপনারা অনেক মহব্বত করেন। এবছরও মাহফিলে জোর করে নিয়ে আসছে একরকম, আজকে আমার আসার কথা না, যাই হোক তারপরে এসে গেছি আলহামদুলিল্লাহ। এই মাহফিলে আপনাদের জন্য কিছু কালেকশন করা লাগে। আপনাদের এই মাদ্রাসাটা এখানে আলহামদুলিল্লাহ একটা বড় মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে। বরাবরই নাটোরি ভাই আপনাদের বলে শেষ করে দেন, কিন্তু আপনাদের কতকগুলো লোক আমি দেখছি মনের মধ্যে আপনাদের থেকেই যায়, হুজুর আসলে হুজুর একটু দিব, পাঁচ মিনিট নড়বেন না চড়বেন না, আমি মুসাফির আছি, দোয়া করব তারপরে যাব, আপনারা একটু বসেন, পাঁচ মিনিট আপনাদের কাছে চেয়ে নিছি। প্রিয় ভাইয়েরা, আপনাদের মধ্যে থেকে যারা আগে দান করেছেন, এখন যারা তারপরে নিয়ত রেখেছেন যে কিছু দিবেন, আপনাদের মধ্যে কেউ আছেন খুশি খুশি বলবেন যে হুজুর ইনশাআল্লাহ আগে তো দিছি দিছি, এই জিনিসটা দিয়ে আমরা একটু শরীক হতে।